Welcome to blogger Tahin. আজকে আমি আপনাদেরকে রেল লাইনে গ্রাম অঞ্চলে যে ট্রেনগুলো যায়, রেল লাইনে যে পারাপার থাকে বা রেল লাইনের দৃশ্যগুলো কত সুন্দর হয় সেটা দেখানোর জন্য আসছি। গ্রামের মধ্যে দিয়ে কিন্তু দুই পাশে অনেক সবুজ ধান ক্ষেত অনেক কিছু লাগানো থাকে, সেটার মাঝখান দিয়ে কিন্তু রেল লাইন থাকে। যারা গ্রামে আসবেন, যারা শহর অঞ্চলে বসবাস করেন তারা কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন না। তো আপনাদের জন্যই তুলে ধরলাম আজকে আমার নতুন ব্লগ। দেখুন আজকে ট্রেনের দৃশ্যগুলো দেখুন।